বিগত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আন্দোলন সংগ্রাম করেছি আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু বিএনপির বিরুদ্ধে আমরা আন্দোলন করি না। আন্দোলন করতে গিয়ে আমরা মামলা খেয়েছি, প্যারারি হয়েছি, আমার পরিবার পরিজন বাড়িঘর ছাড়ছে, আমি চাইছি, আমি গুলি খেয়েছি, আন্দোলন করতে আমি গুলি খেয়েছি। যখন আজকে যারা বিএনপি করতে চায়, যে মনিরুল হক সাক্কু, মনিরুল হক চৌধুরী, তারা বিএনপি দাবি করে, তখন তারা কোথায় ছিল 17 বছর? 17 বছর আন্দোলন সংগ্রামে হাজী আমিনুর রশিদ ইয়াসিন মাঠে ছিল। আমাদের পরিবার পরিজনকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন লালন পালন করেছে, আমাদেরকে কারামুক্ত করেছে। তখন তো বিএনপির বড় বড় ত্যাগী নেতারা দেখলাম না, ছিল না। আজকে তারা কোথায় থেকে আসলো? আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে আমি এই কথাই বলতে চাই, কুমিল্লার 6 আসন নির্বাচনী এলাকার হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে নমিনেশন দেওয়া হোক। আমরা ইয়াসিন ভাইয়ের কর্মী, ইয়াসিন ভাইয়ের সাথে থাকবো, রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। যদি ইয়াসিন ভাই নমিনেশন না পায়, প্রয়োজন আমরা রাজপথে জীবন দেব, তবু আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।